তোমায় দেখো হাতছানি দেয় বেশ কুড়ি বছর আগের বাংলাদেশ। হয়ত তুমি তখন ভীষণ ছোট, স্মৃতিগুলো রয়েছে অস্ফুট। ফের যাওয়া যাক দুই হাজার ছয়, খুন ধর্ষণ আর্তনাদে দেশ ছিল ভয়ে। গ্রেনেড ছিল পথে ঘাটে নিত্য খেলার সাথী। সন্ধ্যা হলেই লোডশেডিং দীর্ঘ কালো রাতি। জঙ্গিরা সব মানুষ মেরে ঝুলিয়ে দিত গাছে, মন্ত্রী কেবল পেতেন না খোঁজ কোথায় যে কে আছে। কৃষক যখন চাইতো সার ছুটত বুলেট ঝাঁকে, সারের মন্ত্রী অস্ত্র আনত জাহাজ এবং ট্রাকে। পানির জন্য রোজ হাহাকার গ্রীষ্ম এবং শীতে, দুর্নীতিতে পাঁচ পাঁচটি পদক নিলাম জিতে। ব্যবসা চাকরি যাই বলো, হতো না তো ফ্রিতে। শতে মোটে দশটি টাকা হাওয়ায় হতো দিতে। সেদিনগুলোই আসছে ফিরে, শুনছি পদধ্বনি, পাথর চাপায় মরছে মানুষ নেতার বেশে খুনি। সেদিনগুলোই আসছে ফিরে, শুনছি পদধ্বনি, পাথর চাপায় মরছে মানুষ নেতার বেশে খুনি। সেদিনগুলোই আসছে ফিরে, শুনছি পদধ্বনি, পাথর চাপায় মরছে মানুষ নেতার বেশে খুনি।